আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। পৌরসভার প্লান পাস ছাড়া কাজ শুরু করায় একুশে টাওয়ার ময়মনসিংহ কাজ বন্ধ করে দিয়েছে পৌর কর্তৃপক্ষ। গতকালকে নগর পরিকল্পনাবিদ শহীদুল ইসলামের নেতৃত্বে এক টিম এসে একুশে টাওয়ার ময়মনসিংহ রোডের কাজ কিন্তু বন্ধ করে দিয়ে গেছে। পাশাপাশি রড মিস্ত্রি সভাপতি সম্পাদক বরাবর তারা কাজ বন্ধ নোটিশ দিয়েছে। রাজমিস্ত্রি সম্পাদক সভাপতি বরাবর কাজ বন্ধ নির্দেশ দিয়েছে। আমরা হাজির হব নগর পরিকল্পনাবিদ, উনি কি বলেন।
আমরা কাজ বন্ধের জন্য মালিক পক্ষ এবং রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, সভাপতি, সেক্রেটারি বরাবর পত্র দিয়েছি। আমি শহীদুল ইসলাম, নগর পরিকল্পনাবিদ, টাংগাইল পৌরসভা।
গতকালকে দেখলাম আমরা একুশে টাওয়ার ময়মনসিংহ রোড যে আছে, ওই বিল্ডিং এর অনুমতি না থাকায় আপনারা তাকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কাজটা বন্ধ করতে বলছেন।
জি জি।
এই বিষয়টা কি বলেন তো একটু?
এ বিষয়ে আমরা গতকাল ইতিপূর্বে ওনাদের পত্র দিয়েছি কাজ বন্ধের জন্য।
জি,
তার পরিপ্রেক্ষিতেই প্রতিদিন যেভাবে আমরা মনিটরিং করি, মনিটরিং হিসেবে আমরা গতকাল গিয়েছিলাম, গিয়ে তাদের বলে আসছি যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা কাজটা বন্ধ রাখবেন। কর্তৃপক্ষ আমরা যতগুলা বিল্ডিং এর যারা অনুমোদনবিহীন করতেছে তাদের সবাইকে নোটিশ দিচ্ছি এবং সবাই এর কাজ যদি করে থাকে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য মনিটরিং করতেছি, প্রতিনিয়ত মনিটরিং করতেছি।
আচ্ছা, যেহেতু আপনারা প্রাথমিকভাবে বলছেন যে নির্দেশনার বাইরে কাজ যদি হলো কাজ বন্ধ রাখার জন্য, যদি তারা কাজ করে সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
পরবর্তীতে আমাদের উপরে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, প্রশাসক মহোদয় আছে, ওনার নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
এক্ষেত্রে কি কোনো আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়
এখন ইতিপূর্বে ওনারা আমাদের তাদের যে পত্র দিয়েছে, পত্রে আমাদের লিখিত জবাব দিয়েছে, সেই জবাবটা আমাদের মিটিং হবে, কমিটিতে মিটিং হবে, মিটিং উপস্থাপন হবে, উপস্থাপনের পরে পরবর্তীতে কি করণীয় ওইখান থেকে সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নেব।